নমস্কার, samay 365 পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জিমা। আজ 6ই ডিসেম্বর, এই দিনেই প্রতি বছর উদযাপিত হয় সংহতি দিবস, যার জন্য গান্ধী মূর্তি পাদদেশে তৃণমূলের যুব কংগ্রেসের তরফে আয়োজিত হয়েছে এক সুবিশাল জনসভা, যেখানে উপস্থিত রয়েছে তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্বরা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ সামিরুল
এই মাইকের আস্তে আস্তে ফিরে যান, আস্তে আস্তে। ভলেন্টিয়ারদের অনেক অনেক ধন্যবাদ যারা সবাইকে নিয়ে সুস্থভাবে এই সভাটাকে সম্পাদিত করতে গিয়ে আপনারা সহযোগিতা করেছেন।
ভারতীয় মুসলমান
আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের দুই শাখা সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস, এরা যৌথভাবে এই সভা আজকে আয়োজন করেছিল। তৃণমূল সংখ্যালঘু সেল এই প্রোগ্রামে আমাদের সহযোগিতা করেছিল। আমরা সমস্ত ফ্রন্টাল লিডার যারা আছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যাতে আপনারা এই অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে করার জন্য সহযোগিতা করেছেন। ভলেন্টিয়ারদের, স্বেচ্ছাসেবকদের আমার অনেক অনেক ধন্যবাদ যে তারা কাল থেকে।
আর তিনি বলছেন যে তিনি যেটা তৈরি করছেন,
দেখুন, আমি ওনাকে এত বড় নেতা মনে করি না যে ওনাকে নিয়ে আমি এত বড় বাইট দিতে পারবো। এবং আমি ওনাকে এত বড় নেতা মনে করি না যে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মনে করবেন যে উনি ইকুইভ্যালেন্ট টু মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যদি সেটা ভেবে থাকেন বা ওনাকে যদি কেউ সেটা ভাবিয়ে থাকে, all the best to them. কিন্তু আমাদের কাছে হুমায়ুন কবির অ্যাবসলিউটলি ইনকনসিকুয়েন্সিয়াল।
দিদি, হিন্দি আমাদের দিদি, দিদি, দিদি।
আজকে এই সভাটা প্রত্যেক বছরই আমাদের হয়ে থাকে, কিন্তু চারিদিকে যদি আপনারা এখন নজর রাখেন তাহলে দেখবেন বাংলায় তারা রাজনীতি না করতে পেরে আজকে তারা কিন্তু সেই পুরনো যাদের যে সাজানো যে খেলা, সেই খেলাতেই আজকে কিন্তু বিরোধীরা নেমে গেছে, যেখানে শুধুমাত্র হিন্দু মুসলিম মন্দির মসজিদ ছাড়া কোনো কাজ নেই। সেখানে কখনো তারা বলছে না যে আমরা মানুষের জন্য এতদিন ক্ষমতা থেকে কি কি করতে পেরেছি।
আজকের দিনে দাঁড়িয়ে তারা বলতে পারছে না যে তৃণমূল যেমন 94টা প্রকল্পের মধ্যে দিয়ে আজকে মানুষের জীবনযাত্রাকে সুনিশ্চিত করেছে, সেরকম না সিপিএম করতে পেরেছিল, না আজকে বিজেপি যেখানে যেখানে ক্ষমতা আছে তারা করতে পারছে। সেরকম একটা বাতাবরণের মধ্যে থেকে তারা আজকে সাম্প্রদায়িকতাটাকে উস্কানি দিচ্ছে এবং যাতে করে এই বাংলায় ধর্মে ধর্মে একটা ভেদাভেদ যাতে সৃষ্টি করা যায় সেইভাবেই তারা কিন্তু চেষ্টা করে চলেছে। কিন্তু এই বাংলার মাটি দুর্জয়ের ঘাঁটি, কারণ আমরা বাঙালিরা যারা আমরা বাঙালি, আমরা বিশ্বাস করি যে আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। আমরা তার উপরে যাই বলুক হিন্দু মুসলিম, আমরা প্রত্যেকে একটা সম্প্রদায় থেকে আমরা আসলেও আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা জিনিস আমরা সবসময় মাথায় রাখি যে আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তাই সেখানে যারা যারা আগামী দিনে এই হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ ঘটানোর সৃষ্টি করবেন, বাংলার মানুষ বারংবার তাদেরকে শাস্তি দিয়েছে ভোটের মাধ্যমে, এবং 2026 সালে যে আসছে তাতেও দেখবেন বাংলার মানুষ এই সাম্প্রদায়িকতাকে তারা বিশ্বাস করে না, তাতে আস্থা রাখে না। সম্প্রীতির যে বার্তা সেটাই কিন্তু বাংলার মূল হাতিয়ার। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা বলতেই পারেন যে এই বাংলায় এত সংখ্যক হিন্দু, এত সংখ্যক মুসলিম একসঙ্গে থাকলেও কিভাবে তারা এত সুন্দরভাবে থাকে। যে ভারতবর্ষকে আজকে বলা হয় যে একমাত্র ভারতবর্ষই আছে এই পৃথিবীর মধ্যে যেখানে সমস্ত ধর্মের মানুষ বসবাস করে, তো যবে দিয়ে এই বিজেপি সরকার এই দেশে ক্ষমতা এসেছে তবে দিয়েই দেখছি আমরা সেই সম্প্রীতিটা কোথাও নষ্ট হয়ে যাচ্ছে। সেই সম্প্রীতি যাতে বজায় থাকে, মানুষ যাতে ধর্মে ধর্মে ভেদাভেদ না করে সবাই একসঙ্গে যাতে এগিয়ে যেতে পারে এবং আগামী দিনে উন্নত একটা বাংলা, উন্নত একটা ভারতবর্ষ যাতে গড়ে তোলা যায়, সেই উদ্দেশ্যেই আজকের আমাদের এই সভা।
ভারতবর্ষের বর্তমান অবস্থা যেটা রয়েছে সেখান থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিকে এক করলে চলবে না, কারণ পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা চলি। এখানে হিন্দু, মুসলিম, শিখ, সাই আমরা একসাথে থাকি। আমরা আমাদের দুর্গাপুজো যখন হয়, হিন্দু, খ্রিস্টান, পাঞ্জাবি প্রত্যেকে সেই মণ্ডপ ঘরে মুসলিমের যখন কোনো পরব হয় আমরা সেখানে হাজির হই। এটাই তো পশ্চিমবঙ্গ দেশের মধ্যে অন্যতম সেরা, যেখানে সাম্প্রদায়িকতার বিষ কেউ ঢালতে পারবে না। এখানে আমরা সবাই এক, ওরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম না নহনমণি, হিন্দু তাহার প্রাণ। এই আদর্শেই আমরা আদর্শ।
আজকের মিছিলটা মূলত ডাকা হয়েছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ডাকে সংহতি দিবস উপলক্ষে। বাংলা আমরা সর্বদাই জানি, বাংলা মানে সম্প্রীতির বার্তা বহন করে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব কিছু বাদ দিয়ে তিনি সর্বদা সম্প্রীতির কথা বলেছেন। কিন্তু বর্তমান পরিস্থিতি আমরা দেখেছি যে কেন্দ্রীয় বিজেপি সরকার, তার কিছু ক্যাডার আছে, শুভেন্দু, সুকান্ত মজুমদার, এরা সর্বদা ফেক নিউজ পাবলিশ করে হিন্দু মুসলিমের বার্তা বীজ বপন করে সর্বদা বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছে। আর 26-এ নির্বাচন আসার আগে এই বিজেপি সরকারের সমস্ত যারা নেতৃত্ব আছে এরা সবসময় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম একটাই বার্তা বহন করছে। সুতরাং মমতা ব্যানার্জি সর্বদা সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন। তিনি বাংলাকে কোনো অশান্তির বীজ বপন করতে চান না, তিনি বাংলায় সম্প্রীতির বার্তা দিতে চান। তো আজকের এই সম্প্রীতি দিবসে সমস্ত হিন্দু, খ্রিস্টান সব ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এসেছে একটাই কারণে, কারণ বিগত দিনে আমরা জানি 1992 সালে 6 ডিসেম্বর এই আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির দালাল আরএসএস এর কিছু ক্যাডাররা তারা বাবরি মসজিদ ধ্বংস করে দিয়েছিল। বাবরি মসজিদ ধ্বংস করেছিল তারা অন্যায়ভাবে। সেই কারণে মমতা ব্যানার্জি এই দিনটাকে রেখেছেন এই জন্য শান্তির বার্তা দিতে, যেন বাংলায় হিন্দু মুসলিমদের মধ্যে ঐক্যবদ্ধ ভ্রাতৃত্ববন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে পারি। আজকে বিজেপি সরকার কথা বলছে না, এসআই এর নামে আজকে বাংলার মানুষকে হয়রানি করা হচ্ছে, কখন এনআরসি কখন এনইপি, এ নিয়ে প্রশ্ন ওঠে না। আর যখনই ভোট আসে তখন কখনো মন্দির কখনো মসজিদ নিয়ে আওয়াজ উঠছে বাংলার পক্ষ থেকে। সুতরাং এই সম্প্রীতির বার্তা ছড়িয়ে এবং বিভাজনের রাজনীতিকে ভেঙে দিয়ে আগামী 26-এ নির্বাচন মমতা ব্যানার্জির জোড়া ফুল আবার ফুটবে, পদ্ম ফুল উপড়ে বাংলা থেকে ছুড়ে ফেলে দেওয়া হবে।
আমি দীর্ঘদিন এই সভায় আসি, আমার নিজের কথা এটা, আমার মনে হচ্ছে মিটিংটা আমি অন্ততপক্ষে শেষ দেখতে পাচ্ছিলাম না, যতদূর খালি মাথায় ছিল, একদম বড় বড় বাড়ির দেওয়াল ছাড়া। আমরা এক এক সময় দেখেছি গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু এবারে সেটা ছিল না। এটা এখন মানুষ কমপ্লিটলি চার্জ, এসআইআর করার পরে আরো চার্জ। আজকে বিজেপি কিন্তু আমাদের সুবিধাটাই করে দিয়েছে, সিএমও বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন এই কথাটা। আমাদের একদম গ্রাউন্ড স্তরে যে কর্মী ছিল, একটু কোথাও যেন মনে স্যাটিসফ্যাকশন ছিল, ঠিক আছে আমরা আছি, দিদি আছে, আমরা ক্ষমতায় আসবো। ঠিক এই মুহূর্তে আমাদের 100% কর্মীরা চার্জ হয়ে গেছে। এটা করে যে ইলেকশনে আমরা বিজেপিকে তার শিক্ষাটাও দিয়ে দেবো। এসআইআর করে টাইট দেবে ভেবেছিল, টাইট ওরাই হয়ে যাবে।
এখনো কিন্তু এসআই এর আতঙ্ক অনেক জায়গায় রয়েছে, তো সেটা নিয়ে কি বলবেন?
না না, এই যে এতগুলো মানুষের মৃত্যু হয়ে গেল, এর জন্য দায়িত্ব তো এক মাসের এসআইআর হয় না, এক মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, বিএলওকে সব কাজ শেষ করতে হবে, রিপোর্ট দিতে হবে, রিপোর্ট আপলোড করতে হবে, হয় না। কিন্তু খালি মৃত্যুর জন্য দায়ী ইলেকশন কমিশন। আর এই কল করার জন্যই চেষ্টা করেছিল ইলেকশন কমিশনকে দিয়ে, কারণ ইলেকশন কমিশন তার মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। তিনি নিজে একটা পদ পেয়েছেন, অনেক টাকা মাইনে তার, আর তার মেয়ে এবং তার জামাইকে তিনি উচ্চ পদে বসিয়েছেন, যে একবার কোমর বিক্রি করে সে চিরকাল মাথা নিচু করে থাকে।
বিজেপির টার্গেট বিহারের পর এবার বাংলা টার্গেট, কি বলবেন?
কাদের
আগামী নির্বাচনে
না, টার্গেট গোটা পৃথিবী হতে পারে, নিজের শক্তির উপর দাঁড়িয়ে তো বলতে হবে। বাংলায় বুঝে নেবো কার কত শক্তি।
কি এই ধর্মের নামে সমীকরণের রাজনীতি কি করে কিছু সফল হতে পারবে?
সম্পূর্ণ ব্যর্থ হবে, সম্পূর্ণ ব্যর্থ হবে। এখানে কোনো ধর্মের রাজনীতি হয় না।
আজকে এই মিছিল আমরা শুধু আজকের দিন বলে না, বিগত দিন ধরে আমরা এই মিছিলটা করছি, প্রোগ্রামটা করছি। এটা আমাদের শিডিউল প্রোগ্রাম। আজকে কে বাবরি মসজিদ করলো বা কে মন্দির করলো এটা বড় কথা না। আজকে আমরা এই বাংলার মানুষ হিন্দু মুসলিম একতাবদ্ধ এবং সংঘবদ্ধ, আমরা একত্রিত হয়ে এই সংহতি দিবসটা পালন করছি। আগামী দিন আমরা একত্রিত ভাবে লড়বো, কোনো ধর্ম বিধাভেদ করে লড়বো না, আমরা সম্প্রীতির বার্তা নিয়ে মানুষের কাছে যাব।
তো এবার কি মনে হচ্ছে আগামী যে হাই ভোল্টেজ নির্বাচন আসতে চলেছে, সেখানে কি এই এসআইআর বা এই ধর্মীয় সমীকরণ কি কোন রকমের সফল হতে পারবে বা কোন রকম কার্যকরী হতে পারবে?
ধর্মীয় সমীকরণ কোনোভাবেই সফল হতে পারবে না, এই কারণে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে নির্দেশ দেবে, আজকে বাংলার মা মুখ্যমন্ত্রী এরা প্রতিটা মানুষের পাশে আছে। একটা মানুষ সে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান দেখছে না, সে মানব, মানব ধর্ম, মানবের পাশে আছে। এটা কখনো ধর্মীয় ভেদাভেদ দিয়ে বাংলার সম্প্রীতিকে নষ্ট করা যাবে না।
বাংলা ধর্মের ভিত্তিতে ভোট করবে না। বিজেপি চেষ্টা করেও পারেনি, আব্বাস সিদ্দিকিও পারেনি, এরাও পারবে না। বাংলা একটা পরিচয় ভোট করবে, যে মাটিটাকে বহিরাগতদের হাত থেকে বাঁচাতে হবে।
এই সুবিশাল জনসভার রীতিমতো তদারকি করেছেন এই তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট তথা মাননীয় সাংসদ সায়নী ঘোষ। এছাড়া এখানে উপস্থিত ছিলেন মহানাগরিক ফিরহাদ হাকিম, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায়, শশী পাঁজা, মালা রায়, ওমপ্রকাশ মিশ্র সহ একাধিক নেতৃত্ব। সেখানে প্রত্যেকেই কিন্তু বর্তমানে এসআইআর প্রক্রিয়া, এমনকি আগামী রাজ্যের যে হাই ভোল্টেজ নির্বাচন হতে চলেছে তা নিয়ে সুর চড়ালেন। পাশাপাশি এক সারিতে ফেলে সিপিএম কেও কিন্তু তুলোধনা করলেন তৃণমূল নেতৃত্ব। তবে আগামী দিনে ভোট বাক্সের প্রভাব কোন দিকে যায় সেই দিকে কিন্তু নজর থাকবে আমার আপনার সকলের। এরকমই বিভিন্ন নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন সময় 365 পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরায় অভিরূপ ধরের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, কলকাতা।